দোয়া আশীর্বাদ করেছেন, তো এটা তবারক হিসাবে গ্রহণ করলাম, ধন্যবাদ।
চুমকি। আহ টাকাই টাকা।
কথা থাকে একটা পালা করতে গেলে, কিন্তু আজকে কথাটা একেবারেই চাপিয়ে যে কথাগুলি না বললে না, ঠিক ততটুকু পয়েন্ট পয়েন্ট মতো কথা রাখছি। তা আমি দরবার থেকে বলেছে একটি পালা একটি বিচ্ছেদ গান, তা আমি সেদিক থেকে লক্ষ্য রেখে পালার গান আমার একটি হয়ে গেল। এবার আমি একটি বিচ্ছেদ গান রাখি। আমার বিচ্ছেদের মধ্যে সব থেকে বেশি ভালো লাগে যিনি বিচ্ছেদের বাউল সম্রাট আব্দুর Rashid Sarkar, তার বিচ্ছেদ আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ তার বিচ্ছেদের মধ্যেই ভাব আছে। তার বিচ্ছেদের মধ্যে আছে বন্ধুর কথা যেমন, তার বিচ্ছেদে আছে বাবা মায়ের কথা, তার বিচ্ছেদে আছে মুর্শিদের কথা। বিচ্ছেদ হয় তাদের জন্য যাদের জীবন থেকে কিছু হারিয়ে যায়, যাদের জীবন থেকে কোনো কিছু বিয়োগ হয়ে যায়। তাই বিচ্ছেদ মানে সোনা বন্ধুর বিচ্ছেদ শুধু না, বিচ্ছেদ মানে হইতে হবে মুর্শিদ নামের বিচ্ছেদ, হইতে হবে বাবা মায়ের কথা। তো সেদিক থেকে আমি রশিদ সরকারের বিচ্ছেদ গানটি রাখছি, ধন্যবাদ। বড় বিশ্বাস কইরা জাগা দিলাম রে, দরদি রে, আমার বুকের উপরে রে আমি আপন ভাইবা, সাগর দরবেশ আপন কইয়া সব দিছি তোমারে। বিশ্বাস কইরা জাগা দিলাম রে, ওরে আমার বুকের উপরে রে আমি আপন কইয়া আপন ভাইবা সব দিছি তোমারে। আমার সাগর দরবেশ আপন ভাইবা আপন কইয়া সব দিছি তোমারে।
বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম রে, ওরে আমার বুকের উপরে রে, আমি আপন ভাইবা আপন ভাইবা সব দিলাম তোমারে। আমার বন্ধু রে আপন ভাইবা আপন কইয়া সব দিলাম তোমারে।
পীড়িত যদি না করিতাম শাহিন দরবেশ বাজান, না হইতাম আর দোষী, এখন কেন চোখের জলে সকল রে সময় ভাসি। আমি
আমি সকল সময় ভাসি রে, সকল সময় ভাসি, আমি সকল সময় ভাসি রে, সকল সময় ভাসি।
পীড়িত যদি না করিতাম বাবু দরবেশ না হইতাম আর দোষী।
ওরে
আওলাদ বাজান, এখন কেন চোখের জলে সকল রে সময় ভাসি। আমি ভাসিতে কি নার হারাইলাম রে, অদরদি অকুল পাথারে রে, আমি আপন কইয়া আপন ভাইবা সব দিছি তোমারে। আমার বন্ধু রে, আপন কইয়া আপন ভাইবা সব দিছি তোমারে।
বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম রে, ওরে বন্ধু বুকের উপরে রে, আমি আপন ভাইবা আপন ভাইবা সব দিলাম তোমারে। আমার বন্ধু রে, আপন ভাইবা আপন ভাইবা সব দিলাম তোমারে।
ভুলিবে না বলেছিলে ও দরদি তোমার চন্দ্র মুখে, এখন কেন রইলা রে ভুইলা পাশান রে বাইন্ধা বুকে।
ওরে পাষাণ বাইন্দা বুকে রে, পাষাণ রে বুকে, ওরে পাষাণ বাইন্দা বুকে রে, পাষাণ বাইন্দা বুকে।
ভুলিবে না বলেছিলে সাগর দরবেশ তোমার চন্দ্র মুখে,
ওরে
এখন কেন রইলা রে ভুইলা পাশান রে বাইন্ধা বুকে। জগতে আমি মরি দেখুক লোকে, ও দরদি সারা জগৎ ভৈরা রে, আমি আপন কইয়া আপন ভাইবা সব দিছি তোমারে। সোনা বন্ধু রে, আপন ভাইবা আপন কইয়া সব দিলাম তোমারে।
বিশ্বাস কইরা জায়গা দিলাম রে, ওরে বন্ধু বুকের উপরে রে আমি আপন ভাইবা আপন ভাইবা সব দিলাম তোমারে। আমার বন্ধু রে আপন ভাইবা আপন ভাইবা সব দিলাম তোমারে।
চিন্তা ভাবনায় আমার সোনার দেহ রে, ওরে দেহ হইয়া গেল কালা,
ও
যৌবন ফুরাইয়া রে হইল সুখ না রে গাঙ্গের কণা, হইল শুকনা গাঙ্গের কণা।
শুকনা গাঙের তলা, ওরে শুকনা গাঙের তলা রে, শুকনা গাঙের তলা।
আমার চিন্তা ভাবনায় সোনার দেহ, ওরে দেহ হইয়া গেল কালা, আয়া যৌবন ফুরাইয়া রে হইল সুখ না রে গাঙ্গের কণা। সরকার রশিদের দেখা যায় বৈরাবরি যদি মনে ধরে রে আবুলাইসান আপন কইয়া আপন ভাইবা সব দিলাম তোমারে। আমার বন্ধু রে, আপন কইয়া আপন ভাইবা সব দিছি তোমারে।
ওরে বিশ্বাস কইরা জায়গা দিলাম রে,
হ্যাঁ,
ওরে বন্ধু বুকের উপরে রে আমি আপন ভাইবা আপন ভাইবা সব দিলাম তোমারে। আমার বন্ধু রে আপন ভাইবা আপন কইয়া সব দিলাম তোমারে।
বিশ্বাস কইরা জাগা দিলাম রে, ও দরদি বুকের উপরে রে আমি আপন কইয়া আপন ভাইবা সব দিছি তোমারে। আমার বন্ধু রে, আপন কইয়া আপন ভাইবা সব দিছি তোমারে। আমার বন্ধু রে, আমি আপন ভাইবা, আমি আপন কয়া সব দিছি তোমারে। নাজু মামা, নাজু মামা তিনি আমার এই গান শুনে গানের মধ্য দিয়েই।
শালু আ।